আমাদের অনেকের কাছেই বেশ কমন একটি মানসিক ধারণা, আমি একা কি করব, আমি একা কি বা করতে পারি, আমি তো আসলেই কিছু করতে চাই, কিন্তু I am just alone, I am just one guy. কেবলমাত্র এই একটি মানসিক ধারণা যে উম্মাহ হিসেবে আমাদের কতটা পিছিয়ে রেখেছে, এবং আরও সুনির্দিষ্ট করে বললে কেবলমাত্র এই একটি ধারণা উম্মার কত রক্তপাতের কারণ হয়েছে তা হয়তো আমরা কোনোদিনও বুঝতে সক্ষম হব না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের সময় পর্যন্ত ইসলামের এই দীর্ঘ ইতিহাসে আমরা কোথাও এমন কোনো ঘটনা খুঁজে পাব না যেখানে কোনো মুসলিমের এই অজুহাত গ্রহণ করা হয়েছে, আমি তো কেবল একজন মাত্র, বরং এর উল্টোটাই বহুবার হয়েছে। এর সবচেয়ে সুন্দর উদাহরণ পাওয়া যায় পবিত্র কুরআনে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ধুধু মরুভূমির মধ্যে আজান দিতে আদেশ করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া আল্লাহ, এই প্রান্তরে আমার এই আজান কে শুনবে? আল্লাহ বলেছিলেন, তুমি আজান দাও, এটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। আজ সারা বিশ্বের প্রতিটি কোণা থেকে কোটি কোটি মুসলিম আল্লাহর ঘরে উপস্থিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে বলতে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমাদের আরও একটি সমস্যা হচ্ছে, আমরা ফলাফলকে কাজ করার শর্ত বানিয়ে নেই। যেমন, যদি আমাদের বুঝে মনে হয় এই কাজ করে তো কোনো ফল আসবে না, তাহলে আমরা সেই কাজ পরিত্যাগ করি। অথচ এটি আমাদের জন্য অনেক বড় একটি ভুল। লক্ষ্য করুন, যখন মুসা আলাইহিস সালাম তার কওমকে নিয়ে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ফিরাউনের শহর থেকে বেরিয়ে যাচ্ছিলেন, এক সময়ে তার সামনে রইল সাগর আর পেছনে রইল ফিরাউনের হিংস্র বাহিনী। এমন অবস্থায় আল্লাহ মুসা আলাইহিস সালামকে আদেশ করেছিলেন, হে মুসা, লাঠি দিয়ে তুমি সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিস সালাম ভাবতেই পারতেন, what good does it bring by hitting the sea with a stick? কিন্তু মুসা আলাইহিস সালাম তাই করেছেন যা আল্লাহ আদেশ করেছেন, and miracle happened. আল্লাহ মুসা আলাইহিস সালামকে ডেকে বলেছিলেন, মুসা, তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, এটি একটি লাঠি, আমি এটা দিয়ে গাছের পাতা পাড়ি, আমার বিভিন্ন কাজে আসে এই লাঠি, আমি এটাকে আমার সাথেই রাখি। আল্লাহ আদেশ করলেন, লাঠিটি ফেলে দাও। মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিলে সাথে সাথে ভয়ঙ্কর সাপ হয়ে যায়। এই সাপ দেখে মুসা আলাইহিস সালাম যখন ভয় পেয়ে সরে যেতে উদ্যত হলেন, আল্লাহ আদেশ করলেন, ভয় পেও না, এটা হাত দিয়ে ধরে ফেলো। লক্ষ্য করুন, একটু আগেই যে লাঠি ছিল মুসা আলাইহিস সালামের জন্য উপকারী টুলস, আল্লাহর হুকুমেই তা হয়ে গেল ভয়ঙ্কর সাপ, যা দেখে মুসা আলাইহিস সালাম ভীত হয়ে পড়লেন। আবার সে ভয়ের উপকরণকেই আল্লাহ হাত দিয়ে ধরতে আদেশ করলেন এবং তা আবার লাঠি হয়ে গেল। আমরা কি শিক্ষা পাই? আমরা শিক্ষা পাই, আমাদের একমাত্র করণীয় হল আল্লাহ যা আদেশ করেছেন তা নিষ্ঠার সাথে করে যাওয়া। কেবলমাত্র এর দ্বারাই আল্লাহ আমাদের জন্য যা প্রয়োজন তা ব্যবস্থা করে দেবেন। যদি প্রয়োজন হয় শত্রুকেও মিত্র বানিয়ে দিবেন। এই উম্মার কোনো কিছুরই অভাব নেই, যা কিছুর অভাব তা হচ্ছে ইচ্ছা। আমাদের কাজ আল্লাহর দাসত্ব করা। এটি শর্তযুক্ত নয়। আমার সাথে কে থাকলো আর কে চলে গেল এটি আমার দেখার বিষয় নয়। আমার লেখা কয়জন পড়ল, কয়জন শেয়ার দিল সেটিও আমার দেখার বিষয় নয়। আল্লাহ যা আদেশ করেছেন, যা কিছু আমার উপরে করণীয় আজকের জন্য, এই সপ্তাহের জন্য, এই মাসের জন্য, এই বছরের জন্য, এই হায়াতের জন্য, আমি কি তা করছি কিনা?
সফলতা পায়ের কাছে এসেই পড়বে, কারণ আল্লাহ মুমিনদের জন্য সফলতা নির্ধারণ করেই রেখেছেন। শর্ত হচ্ছে আমরা তেমন মুমিন হতে পেরেছি কিনা।